এখন স্বাগত ভাষণ দেওয়ার জন্য ডাকছি আমাদের সংগঠনের এক প্রাজ্ঞ প্রবীণ মানুষ, বিশিষ্ট প্রাবন্ধিক রতনচন্দ্র সর্দার মহাশয়কে। রতনবাবু আসবেন সুচেতনার পক্ষ থেকে এই অনুষ্ঠানে সকলকে স্বাগত জানানোর জন্য। একটু আগে বরণ করে নাও। আমরা তার আগে সম্মাননীয় একটু এগিয়ে যান, আমরা মাননীয় রতনচন্দ্র সর্দার মহাশয়কে বরণ করে নিলাম। ধন্যবাদ। এবার রতনবাবু তার কথা বলবেন।
জগতে আনন্দযজ্ঞে আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো মানব জীবন। নয়ন আমার রূপের পুরে, স্বাদ মিটায় বেড়ায় ঘুরে, শ্রবণ আমার গভীর সুরে হয়েছে মগন। অমৃতাভের শুভ জন্মদিনে জগতের আনন্দের যজ্ঞে সাহিত্যের ভোজে সমবেত সকল কবি, সাহিত্যিক, গবেষক, প্রাবন্ধিক, জ্ঞানী গুণী, তাদেরকে সুচেতনা পত্রিকার পক্ষ থেকে স্বাগত জানাই। মঞ্চাসনে উপবিষ্ট মাননীয় প্রধান অতিথি, মাননীয় সভাপতি এবং সম্মুখে উপবিষ্ট সকল জ্ঞানী গুণী ব্যক্তি, প্রত্যেককে আমি শ্রদ্ধা, প্রণাম এবং অভিনন্দন জানাই। আজকের সুচেতনা পত্রিকার দীর্ঘ পথ পরিক্রমায় আমরা সকলে এখানে এসেছি তার মঙ্গল কিংবা হিত কামনা করি। সুচেতনা পত্রিকা প্রথম থেকেই অনেক সংগ্রাম করে, লড়াই করে আজকে সাতাশ বছরের পরিণত যুবকে পরিণত হয়েছে। তার যাত্রাপথ মোটেই সুখকর বা আনন্দদায়ক ছিল না। নিন্দুকেরা প্রতিক্ষণে তাকে বিপর্যস্ত করার চেষ্টা করেছে, কিন্তু অত্যন্ত নিষ্ঠা এবং যারা সহযোগী কিংবা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের নিয়মানুবর্তিতায় সুচেতনা আজ এগিয়ে গেছে বলিষ্ঠ পদক্ষেপে। কোনো রকম লাঞ্ছনার কাছে কিংবা বিরোধী গোষ্ঠীর কাছে সে মাথা নত করেনি এবং কোনো রকমভাবে সে আপোষও করেনি। তাই আপোষহীন সংগ্রামী হয়ে সে এগিয়ে চলেছে তার লক্ষ্যে স্থির থেকে। আজকে আমরা আত্মার এবং অস্তিত্বের সংকটের যুগে এসে পৌঁছেছি। আমাদের সামনে বিরাট একটা প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে গেছে, যেই হাজার হাজার বছরের অত্যন্ত পরিশ্রম এবং সাধনার যে সোনালি ফসল মানব সভ্যতা, তার ভবিষ্যৎ কি? এই প্রশ্নচিহ্নের দিকে আমরা তাকিয়ে একটা জিনিস অন্তত প্রত্যেকে গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করতে পারি যে মানব সভ্যতা যদি বিপন্ন হয়, আমরা সবাই বিপন্ন হব এবং পৃথিবী থেকে সমস্ত কিছু লুপ্ত হয়ে যাবে। তাই যারা সাহিত্যিক, গবেষক, প্রাবন্ধিক, কবি, শিল্পী, তারাই তো সংস্কৃতি জগতের উজ্জ্বল জ্যোতিষ্ক। আজকে তাদের ঘাড়ে বিরাট দায়িত্ব পড়েছে এই মানব সভ্যতাকে বাঁচানোর জন্য। ফলে আমরা যদি প্রত্যেকে আমাদের নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে যাই মানব সভ্যতাকে সুন্দর করে গড়ার জন্য কিংবা তার অস্তিত্বকে দীর্ঘস্থায়ী করার জন্য, তাহলে আমরা বাঁচব, জীবজগৎ বাঁচবে এবং মনুষ্যেতরে যে সমস্ত প্রাণী আছে তারাও নিশ্চিন্তে বেঁচে থাকবে। আজকের সুচেতনা পত্রিকা যে ব্যবস্থা গ্রহণ করেছে, সেই ব্যবস্থার প্রতি বিশ্বাস এবং প্রত্যয় রেখেই আপনাদের সবাইকে আবার স্বাগত জানিয়ে নমস্কার, শ্রদ্ধা, প্রণাম জানিয়ে বলি, আপনারা আসুন, প্রত্যেকেই সুচেতনার শুভাকাঙ্ক্ষী হয়ে সুচেতনার যাত্রাপথকে প্রলম্বিত করুন, দীর্ঘায়িত করুন, যাতে সুচেতনার মতো সংস্কৃতি মনস্ক এবং সাহিত্য আঞ্চলিক গবেষণামূলক পত্রিকা দীর্ঘস্থায়ী হয় এবং আমরা সেই পত্রিকার মধ্য থেকে আমাদের যে আত্মিক পুষ্টির উপকরণ যাতে সংগ্রহ করতে পারি। কারণ দেখুন, আমরা মানুষ হলে আমাদের তো দুটো সত্তা আছে, একটা জৈব সত্তা, একটা আত্মিক সত্তা। তো জৈব সত্তা পুষ্টির বহু উপকরণ আমাদের সামনে আছে, আত্মিক সত্তার পুষ্টির জন্য বহু উপকরণ আছে, কিন্তু দুঃখের বিষয় সেই যে পুষ্টির উপকরণগুলো সেগুলো আমাদের দৃষ্টিতে উপেক্ষিত। কারণ ভোগবাদী সভ্যতার এই যে ইঁদুর দৌড় প্রতিযোগিতায় আমরা একে অপরকে টপকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি, এটা কিন্তু আমাদের পক্ষে ভালো লক্ষণ নয়। তাই সবার কাছে আমি করজোড়ে অনুরোধ করছি, আপনারা সুস্থ সংস্কৃতি মনস্ক ব্যক্তিত্ব প্রত্যেকেই আপনাদের প্রতি আবার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা রেখেই বিশেষভাবে অনুরোধ জানাই, আপনারা আসুন, সুচেতনার যাত্রাপথকে আরও আরোভাবে প্রলম্বিত করুন এবং সুচেতনা যাতে দীর্ঘস্থায়ী হয় সেই ব্যাপারে আপনারা হিতাকাঙ্ক্ষী হয়ে সুচেতনার পাশে দাঁড়ান। আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে শেষ করি। নমস্কার।
ধন্যবাদ।